লাও গো, জলদি জলদি গুড়িটা কুটো, বলো না। বৌদি। কি হইলো, কি হইলো? হ্যাঁ, পিঠা দাও। লে রে বাপ, কেউ তো খা কাঁটাটাকে, আমি তোরাকে তরকারি বানাই খাবো, তরকারি। খাচ্ছিসই নি তোরা কাঁটাটাকে, কি করছিস? আমার মনটা হচ্ছে এই বাঁধটায় মাছেই নাই, শুধু কানা গুড় হয়ে আছে আর বন মাগুর আছে। নাই কোন হতো একটা চিংড়ি পুঠিয়েই লাগ, নাই তো একটা ব্যাঙেই লাগিয়ে যা, ব্যাঙটাকেও পোড়াই আর খাইয়ে দিব। দূর দূর দূর, অতক্ষণলে বসে আছি, একটা মাছ লাগিল নাই চাঁদির। পালাই ঘর দিকে যাই, মার ভাত তার ভাত যদি পাই তো একদম সব পইটে খাইয়ে নিব আর ঘুমাইন দিব। লাও গো, জলদি জলদি গুড়িটা কুটো, বলো না, ঘর দুয়ালা ঝিটাতে আছে। তোর হয়েছে শুধু গুড়ি কুট, গুড়ি কুট, আমি কুটতেই পারছি না, এই শালা হামালে ঢেকিটাই বড় আছে। এরকমই পিঠা খাবে বলো? এই ছোট ধান কুটে কুটে গেলি বেহান ফচ্চ ফুটে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে আর গান করতে হবে নাই, ঢেকিটা কুটো জলদি জলদি। দূর দূর, আমি লারি বলে, তুই কুট, আমি চালিয়ে দিচ্ছি। না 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 না, আমার দ্বারাই হবে নাই। তবে আমিও পারবো নাই, আমাকে নাই পিঠা খাতে দিতে হবে। দেখো তাহলে, আমি আগেই বলে দিছি, তখন বলিও না যে বহুটাই আমার একটা পিঠা দিল নাই। হ্যাঁ হ্যাঁ, না দিতে হবে, তোর পিঠা তুই খাবি, তুই ঢেকি কুটে এলে।
মা গো, দুধু খাবো।
এখন দুধ খাতে পাবি নাই, এখন গুড়ি কুটছি, দেখতে পাচ্ছি নাই?
না, আমি দুধু খাবো, আমাকে দুধু খাওয়া।
হ্যাঁ রে নুনু, তুই বললে কথা শুনি নাই নাকি? দেখবি মার লিবি নাকি?
আমি দুধু খাবো গো, আমি দুধু খাবো গো।
রে সানলাইট বোকা চোদা, দেখতে পাচ্ছি নাই তোর মা কাজ করছে আর দুধু খাবো দুধু খাবো করছি।
আমি দুধু খাবো।
এরকম বাপ আমার শাশুড়িটাও বলেছিলি যে ছেলেটাকে একটু রাখবে রাখবে, ছেলেটাকে ছাড়িয়ে দিয়েছে আর কন্তলো সেই চলে আসে যে দুধু খাবো দুধু খাবো করছে।
আমি দুধু খাবো গো।
এ যখন ভাতগুলা খাতে বলছি তখন ঢুকছে নাই, আর দুধু খাবো দুধু খাবো করছে। কাঁদিস না, কাঁদিস না, চুপ কর, নয়তো চালনটা ফবড়াই মারবো, মাথাটা ফুটিয়ে যাবে কে। এই লাও লাও, তুমি গুড়িটা কুটো, কি ভাবছো? এ রে বাপ, আমি পারছি না, আমার থেকে ঢেকিটা বেশি ওজন আছে, উঠাতেই পারছি না। খাতে পারবে তুমি, গুড়ি কুটতে কেনে পারবে? তবে দে, খাতে দে চাঁদির, গুড়ি কুটতে লাগবো আমি।
দুধু খাতে দে গো।
যা যা, তোর বাবার প্যাকেটটায় 5 টাকা পয়সা আছে, ওইটা নিয়ে পাড়ার দুধ কিনে খাবি, যা যা।
না, আমি দুধু খাবো।
ওরে বললে কথা শুনে নাই, একে দিয়ে এলি, দাঁড়া দাঁড়া, দিয়ে এলি এক, দাঁড়া।
না গো, মারি না গো, আমি এত ফিকি ছেলে, মারতে গেলে আমি মরে যাব, আমাকে মারি না গো।
তবে যা এখানে পালা, দৌড়ে পালা জলদি করে, না তো ঠেঙাই নিব তোকে।
আমি কালো আছি বলে আমাকে তুই দুধু খাতে দিছি নাই গো।
তো এ পাঠা, এই তুই কি মার ভাত খাইয়ে বড় হলি নাকি? তোকে দুধ খাওয়াই নাই তো?
আমাকে দুধু খাতে দিছি নাই তুই, আমি মামা দিদিকে বলে দিব।
যা যা, গুড়ি কুটা হতে গেলে পিঠা খাবি, যা পালা এখানে পালা।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি গো।
কই রে বাবু, কোথা যাবি?
আমি তো ঠেনে যাতেছিলি।
কেনে রে?
তো বলি মকর পরবে শপিং ফপিং করবি না আমরা?
হ্যাঁ, শপিং না ঘন্টা, সেই টাকাটাই শালা মদ মাংস ঝাড়িয়ে খাবো।
ওরকম বললে হবে রে, একটা জাঙ্গিয়া ফাঙ্গিয়া তো নিতে হবে না।
হ্যাঁ লে না, তোকে শপিং করতে হবে না জানি, তোকে একটা জাঙ্গিয়া আমি গিফট করবো প্লাস্টিকের।
না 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 চাঁদির, আমি যাচ্ছি তাহলে।
তবে দে 500 টাকা আমাকে ধার দে, তাহলে আমিও লিব।
না তো আমিও শপিং করবো না, আমি তোকে পেঁদাই বলছি, চ চ চ চ।
এ শালা, যখন ধার দিতে বলছি তখন কষ্ট লাগিয়ে গেল বল।
না রে ভাই, কষ্ট লাগে না, মানে আমার ঠেনে পয়সাই নাই খেয়ে আমি বলি তোর ঠেনে ধার নিয়ে শপিংটা করব।
তবে চ, আমার ঘর থাকলে ঘুরে আসবি চ।
যাব দেখ বাবু, মোরা পোল্ট্রি খাওয়াতে হবে তবে যাবো, না তো নাই যাবো।
হ্যাঁ আরে তোকে মোরা পোল্ট্রি খাওয়াবো, চ তুই চ।
চ তাহলে, তুই যখন মোরা পোল্ট্রি খাওয়াবো বলছিস। এই আইলো রে, এ মকল পলব হেলক মালে আইলো রে, এ সবার ঘরে ডুমু পিঠা বানাই বানাই খাচ্ছে রে, টেলে লেং টেলেং টেলেং টেং টেলেং টেং। আর আমার ঘরে পিঠা হয়েছে, কারো ঘরে হই নাই, আর খুঁজতে গেলে কাকইকে পিঠা আমি দিব নাই। এই আইলো রে মকল পলব হেলক মালে আইলো রে, দেখ দেখ সবার ঘরে পিঠা ছাইকে ফুচে ফুটাই দিল রে, টেড়ে ট্যাং টেং টেড়ে ডেং ডে ডেং ডে ডেং ডেং।
হ্যাঁ রে কুলিয়া, ডুমু পিঠা বটে নাকি রে? হ্যাঁ রে কুলিয়া।
হ্যাঁ ছোট কাকু, এই ডুমু পিঠাই বটে।
ওই দেখি না পিঠাটা, দেখি দেখি দেখি।
পালা, এ তোরা খনি পিঠাটা আমার খাইয়ে দিবি, কেনে দেখাবো তোরা?
না রে ভাই, খাতে গেলে তো তোর ঠেনে আমরা লুটেও নিয়ে নিতে পারি। হ্যাঁ খাবো নাই, জিনিসটা দেখবো বলি রূপটা কেমন আছে পিঠাটার রূপটা।
তবে দিচ্ছি দেখ, খাতে পাবি নাই। হ্যাঁ রে, তোদের ঘরে ডুমু পিঠা হচ্ছে নাকি? হ্যাঁ ভোলা কাকু, আমাদের ঘরে ডুমু পিঠা হচ্ছে।
কই দেখি দেখি পিঠাটা দেখি দেখি কেমন রূপটা আছে দেখি।
হ্যাঁ কাকু, দেখ দেখ, রূপটা হেভি সুন্দর আছে, রূপটা হেভি সুন্দর আছে।
এ টুকু মালটা রে গন্ডগোল গন্ডগোল লাগছে, এটা মনটা আছে ডুমু পিঠা লইছে।
না ছোট কাকু, ডুমু পিঠাই বটে, আমার মায়ে বানাইলিও। তুই বলছিস কুলা বলিয়ে যা, কিন্তু আমাকে না বিশ্বাস লাগছে। এ ডুমু পিঠার রংটা টুকু আলাদা রকম হয় রে।
ওইটাই তো, এরকম ডুমু পিঠা আমি কোনোদিন দেখি নাই।
হ্যাঁ, কইটুকু খাইয়ে দেখলো তবেই তো বুঝতে পারবি।
আহ, খাতে গেলে তো কুলিয়া এখনই কাঁদবে, ওই জন্য খাচ্ছি নাই।
না কাঁদবে রে, কুলিয়া ভালো ছিল বটে, একটু খাইয়ে নিবাকে দিয়ে দে তবেই তো চেকও হয়ে যাবে, কার ডুমু পিঠা বটে ওইটা তুই বুঝতে পারি যাবি।
ও ঠিকই বলছি, একটু খাইয়ে দেখি না শালা ডুমু পিঠা বটে লই।
না খাই না, তো আমি কাঁদিয়ে দিব।
একটু খাবো রে ভাড়ুয়া, একটুকু দেখতে দে চেক করে ডুমু পিঠা বটে লই। এই শালা একটু খাতে যায় পিঠাটা গিলাই গেল রে, টুটিটি ফাঁসে গেল রে, টুটিটি ফাঁসে গেল
তোরা আমার পিঠাটা টুকু খাবো বলে গোটাই খাইয়ে দিলি। ই বোকা চোদা কোথাকার, তোকে ভুলাই ভুলাই কোনে খাইলো, পিঠাটা গিলাইন গেল।
এই গলাটা ব্যথা করছে রে, এই গলাটা ব্যথা করছে রে।
চ, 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 জল খাবি, চ, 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 জলদি করে চ, জলদি করে চ।
শালা পিঠাটা কি লাগলো রে ভাই, হেভি সুন্দর টেস্ট।
লোকের ছিলার বোকা চোদা ভুলাই ভুলাই খাইয়ে দিলিস, আর আমি বলি টুকু পাবো জানি, সেনে গোটাই হপ করে দিতে হয়ে গেলে।
আরে ভাই, আমি বলি যদি টুকু খাই, তো আমি না মজা পাবো না তুই মজা পাবি, ওই জন্য গোটাই দিলি খাই।
লেহাল করলি বোকা চোদা।
চ, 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 উয়াদের ঘর খুঁজতে যাবো, চলো, হেভি সুন্দর টেস্ট লাগছে, চলো।
পালা চান্দি, দিবেক নাই, বহুত ডেঞ্জারাস মায়া বটে।
তুই চ না আমার সঙ্গে, দিবেক নাই কোনো খেল বটে।
চ তাহলে জোয়াই যাক। মা গো।
পাছে তোর পেটটা ব্যথা করছে নাকি, হ্যাঁ নুনু?
না গো মা, আমার পেটটা ব্যথা করে নাই।
তাহলে তোর কি আছে, কি আছে, হ্যাঁ?
আমি বৌদিদের ঘর গেলছিলি, আমাকে পিঠা দিল না, আমি পিঠা খাবো গো।
হ্যাঁ তো তোর বাবা গেল তো চাল ভাঙাতে, আমাদের ঘরেই তো পিঠা করিব।
না, আমাকে পিঠা দিল না, আমি আজকেই পিঠা খাবো।
হ্যাঁ তো তোর বাবাকে আসতে দে, তবেই বানাবো আমরা, হইলো?
না গো, আমি এখনই পিঠা খাবো গো।
লে, এবার আমি বলতে বলতে কোথায় পাবো পিঠা আমি?
তুই চান্দি কুলা কুলাদের ঘর যা, আর উয়াদের ঘরলে পিঠা নিয়ে আসবি।
না বাবা, আমি লোকের ঘর যাবো না পিঠা খুঁজতে।
কালকে ছোটু দাদার মায়ে দিয়েছিল, আজকে বৌদিরা বানাচ্ছে, আমাকে দিচ্ছে না পিঠা।
চ তোদের ছোটু দাদার ঘরে যাই নিয়ে খুঁজে দিব, চ।
না, আমি ডুমু পিঠা খাবো, আমি গুড় পিঠা খাবো নাই গো।
লে, গুড় পিঠা আছে, গুড় পিঠা খাবি না, এবার ডুমু পিঠা খুঁজে বুঝি। এবার ডুমু পিঠা আমি কোথায় পাবো?
আমি জানি না, আমাকে পিঠা দে।
চ তো চ, দেখি চ, যদি দেয় তো চ।
হ্যাঁ, খুঁজে দিবি, চ গো মা, বৌদির ঘরে পিঠা খাবো আমি।
চল তো চল, চল দেখি চ। বৌদি। কি হইলো, কি হইলো? হ্যাঁ, পিঠা দাও, পিঠা বানাচ্ছো। আন খাই দিব, তোমরা বানাই খাবে যাও। ওরকম বললে হবে না চান্দির, আমরাকে পিঠা লাগবে খেয়ে। দাও, দাও, পিঠা দাও, পিঠা দাও।
হ্যাঁ, হ্যাঁ, এক থাল দিয়ে দাও না, ওইটাই আমাদের হয়ে যাবে।
এ, খুঁজো তো একটা লিমিটে খুঁজো, সেটা তোমরা লিমিট বের করে দিছো, দুটা করে নিবে তো লাও, না তো পালাও এখানটালে।
হ্যাঁ, দুটা করে আমাদের টুটিতে ভিজবে খেয়ে নাই, দুটা করে খাই কি হবে? তো এক থাল দাও, নাই তো হবে নাই আমাদের।
খাতে হবে নাই তোমরাকে, পালাও, পালাও, এখানটালে পালাও। এ, শুদ্ধ মনে বলছি বৌদি, দিয়ে দাও, নয়তো গোটা হালদি উঠাই নিয়ে চলে যাবো, কোনো করতে পারবে নাই। হ্যাঁ, হ্যাঁ, তোমাদের তো কম জোর নাই। আমরা ষাঁড় বটি, জোর করেই খাই। এ, ষাঁড় বটে তো লোকের বাড়ি যেয়ে খাবে যাও। এ রে, যা রে, যা রে ভোলা, এ, উঠা, উঠা, এক থাল উঠা, নিয়ে চ।
এ রে, জোর জবরদস্তি করতে গেলে কি হবে? বল না, আপনি দিয়ে দিবে, বৌদি দমে ভালো বটে। হাই দেখ গো মা, এই মেয়াটাই আমাকে পিঠা দিল না, এই মেয়াটাই।
হ্যাঁ হ্যাঁ গো, হে মেয়েটা, এই আমার বেটাকে পিঠা কেনে দিলে নাই? নাই নাই, উহাকে পিঠা দিব নাই। আমি যখন উহাকে বললি যে বিহা করবি আমাকে, তখন বলছে করব নাই। হ্যাঁ রে নুনু, তোকে তোদের বৌদিটা বিহা করতে বলছে, তো তুই বিহা করে নিতে পারতি।
আমাদের কোনো ঘর আছে নাকি গো? বিহা করে নিয়ে ছাগল গোহালতে রাখবো নাকি বহুটাকে, হ্যাঁ, যে আমি বিহা করে নিব?
দাও গো বহুটা দাও, দুটা পিঠা দাও। হ্যাঁ হ্যাঁ, গড়ইকে পিঠা দিব নাই, গড়ই বলছে আমাকে বিহা করব নাই।
হ্যাঁ, তো আমি বিহা করব, আমাকে দিয়ে দাও এক থাল পিঠা।
হ্যাঁ হ্যাঁ, গোসা বেগুনটাকে আমি বিহা করব, দরকার নাই।
তবে আমি বিহা করব, পিঠা দিতে হবে, আর পিঠালা খাইয়ে নিয়ে তোমাকে ডিভোর্স দিয়ে দিব।
ডিভোর্স কিসকে দিবি রে নুনু? আমাদের গোহালটি কে ঝিটাবে? হ্যাঁ, গোহালটি ঝিটা করাবো বহুটাকে।
না তো চাঁদি, বিহা করতে গেলে ই আমার দমে বড় আছে, এক হাঁড়ি ভাত খাইয়ে দিবে। ও, তখন আমরা কি খাবি?
তখন দু হাঁড়ি ভাত রাঁধিব।
হ্যাঁ, অত চাল কোথায় পাবি? ও, আমার মতন এত ফিচি বিটি ছেলেকে বিহা করব আমি?
বৌদি, পিঠা দিবে কি না সেটা বলে দাও। সব সময় চাঁদির পিঠা পিঠা পিঠা, বসো বসো। হ্যাঁ, এই তো এরকম কথা বলবে তবে না তোমাকে এই জন্য আমরা দমে ভালোবাসিনু। তো বন্ধুরা, বৌদি বললো পিঠা দিব, তো এবার দেখছি যদি না দেয় না তো কালকে দেখতে পাবে কি করব, আর যদি দেয় তো ভালোই। তো ভিডিওটা যদি আমাদের ভালো লাগলো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর ঘন্টাটা বাজান দিবে, তাই কাল যখন নতুন ভিডিও নিয়ে আসবো তখন সবাই প্রথম দেখতে পাবে। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার ঝাড়ি করে দিবে। এবার আসছি কাল থেকে নতুন ভিডিও নিয়ে। তো tata, bye bye, good night.